হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আমি অনেকদিন পর তোমাদের কাছে আরেকটি ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটি আমি দেরি করেই শেয়ার করছি। আমি তো সব ভিডিও দেরি করেই শেয়ার করি, কী করব। হ্যাঁ, আমার এতটা ডাটাও থাকে না যে আমি শেয়ার করবো ব্লগগুলি। অনেক দিন ধরে রাখা ছিল, তো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই। তো আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি তাপসীদের বাড়িতে। তাপসীদের বাড়িতে একটু নিমন্ত্রণ করেছিল দিনের বেলা, মানে দুপুরের খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল। তাপসী বলছে পূজাদের বাড়িতে এতদিন ধরে যাচ্ছিস, তো আমাদের বাড়িতেও আসবি। তো পূজাকে, আমাকে আর পম্পাকে নিমন্ত্রণ দিয়েছে দুপুরে খাওয়ার জন্য বলে। আমরা দুপুরের দিকে মানে কটার দিকে, দুটার দিকে, দুটো না 11টার দিকে বের হয়েছি। 11টার দিকে বের হয়ে সারাদিন ছিলাম তাপসীদের বাড়িতে, খাওয়া দাওয়া করে বৈকালে 4টার দিকে বের হয়েছি। তো আমরা এখন চলে এসেছি পূজাদের বাড়িতে। হ্যাঁ, তো অনেক খুশি যে পূজার বাড়িতে দেখে ঘোরা হলো, এবার পূজা তাপসীর বাড়িতে ঘোরা হোক। তো খুবই ভালো লাগছে। তো ওদের বাড়িতে আসে তো দেখো মহারানী কি যে শাড়ি পরে আছে। হ্যাঁ, অনেক দিন মানে কোনোদিন ওকে শাড়ি পরে দেখিনি, আজকে শাড়ি পরে দেখলাম, তো ভালোই লাগছে। আর তাপসী তো অনেক খুশি আমাদেরকে দেখে। কিন্তু আর এইদিকে আমাদের আসার আগে ওই রান্না করে রেখেছে ডাল, শাক ভাজা, আর কি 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 হ্যাঁ, ঢেঁড়সের ভাজা আর খাসির মাংস রান্না করেছিল। তো ভাবলাম কি আগে বাচ্চাদেরকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। খাওয়া দাওয়া করে তারপর বের হবো। তো এইদিকে আমরা খাওয়া দাওয়া করে একটু কথাবার্তা হলো, সবাই মিলে, তিন বান্ধবী মিলে, চার বান্ধবী মিলে গল্প টল্প করলাম। অনেক মানে এর কি ঠাট্টা হলো, অনেক আনন্দ হলো। আনন্দ হয়ে তারপর যাবো আমরা একটু ওর কাকিমার বাড়িতে ডেকেছে, কাকিমা, তাপসীর কাকিমা, কাকি শাশুড়ির বাড়িতে যাবো, একটু ঘুরে আসবো। তো এত ভালো লাগছে এদের বাড়িতে এসে যে কি বলবো। কিন্তু আমার কপালটাই খারাপ যে তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি যে এই ব্লগগুলি তো অনেক দিনকার। তো এখন আমি যে এখন তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি আর একটা কথা, যে আমার এইগুলো বান্ধবী আমার প্রিয়, সব থেকে প্রিয়, অনেক ঘনিষ্ঠ বান্ধবী হয়ে গেছিলো, অনেক সম্পর্ক, আমাদের সম্পর্কটা এত ভালো ছিল যে কি বলবো। কিন্তু আজ এই সম্পর্কটা নেই। হ্যাঁ, বলতে অনেক খারাপ লাগছে, কি বলবো। 7 দিন আগে আমাদের বন্ধুত্ব ভেঙে গেছে। পূজার সঙ্গে কিছু মানে কথা কাটাকাটি হয়েছে বলে বন্ধুত্ব নেই, সেটা নিয়ে আমি অনেক দুঃখিত। কী নিয়ে কাটাকাটি হয়েছে কথা আর কেন আমাদের বন্ধুত্ব ভেঙেছে সেটা তোমাদের কাছে আমি পরে বলবো, পরের নেক্সট ভিডিওতে আমি বলবো যে কী জন্য বন্ধুত্ব ভেঙেছে। তো এখন যাই এখন বাড়ি।
ভিডিও করছো মা? কেন ভিডিও করছো?
কেন তুই জানিস না আমি ভিডিও করি? হুম।
এ দাঁড়া রে, আমার ব্যাগটা বার কর, ব্যাগটা বার কর।
মেয়ে মানুষ মেয়ে মানুষকে সিঁদুর পরাই দিলে কিচ্ছু হয় না, তাই না? নে।
হ্যাঁ।
ওই সাদা মগটার মধ্যে জল দে। না না না, এটা না।
একটা ভিডিও দেখিস, আমার কাটানো জায়গাটা ভিডিও করেছিলাম, আমি কাটার এক নিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিল, ওটা নিয়ে ভিডিও করেছিলাম।
ও দেখ।
তো ফ্রেন্ড, তাপসীর বাড়িতে ঘোরানো হয়ে গেছে। এখন আমি আর তাপস, আমি আর পূজা আর পম্পা মিলে তাপসীর কাকিমার বাড়িতে যাবো, একটু ঘুরে আসবো, তারপর ওদিক দিয়ে চলে যাবো বাড়ি। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। মুখটা ধুলাম, একটু অন্যরকম লাগছিল।
মানে এদিকে।
যেটা বড় কাকি কাকা শ্বশুরের বাড়ি, বড় কাকি শাশুড়ি নাই বাড়িতে।